হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে Government of West Bengal Directorate of School Education Bikash Bhavan বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রাথমিক শিক্ষককে জানিয়ে দিল যে ডিসেম্বর মাসের মধ্যে এই কাজ না করলে বেতন হবে না। পুরোটাই আজকে আপনাদেরকে জানাবো এই নোটিফিকেশনে কি বলেছে। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান। এই নোটিফিকেশান পুরো আপনাদেরকে ডিটেলসে তথ্য দেব। মূলত Government of School Education Department Bikash Bhavan থেকে Joint Director of School Education West Bengal 28শে November বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে, Control of Finance DPSC all district, অর্থাৎ অর্থমন্ত্রক থেকে সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলোকে পরিষ্কার নির্দেশ দিয়েছে। এই যে নোটিফিকেশন দেখছেন, এই নোটিফিকেশনে পরিষ্কার বলেছে যে generation of ngipf account in respect of all primary teachers as well as DPSC employee. DPSC প্রত্যেকটি কর্মচারী, শিক্ষক, প্রত্যেকে ngipf account create করতে হবে। তা না হলে ডিসেম্বর মাসে বেতনের বিল সুনিশ্চিত করা যাবে না, অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন বিলম্ব হয়ে যেতে পারে। তাহলে কি করবেন? এই যে অর্ডার, এই অর্ডারে কি বলেছে বন্ধুরা, পুরোটাই আপনাদেরকে বলছি। আপনারা অর্ডারটা আমার হোয়াটসঅ্যাপে মানে কমেন্ট করে চাইবেন, অবশ্যই আপনাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। প্রয়োজনীয় তথ্য পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করব। তো এই যে অর্ডার পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা অধিদপ্তর বিকাশ ভবন থেকে আজকে 28শে নভেম্বর যে বিজ্ঞপ্তি জারি করেছে যুগ্ম পরিচালক স্কুল শিক্ষা অধিকর্তা পশ্চিমবঙ্গ সরকার, একেবারে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলোকে জানিয়ে বলা হয়েছে যে আপনি অবগত আছেন যে 12/7/2023 তারিখে মেমো নাম্বার 4309 FEGOV এর মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, অর্থাৎ যেগুলো এডেড বিদ্যালয়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, প্রাইমারি স্কুল, এদের যে প্রভিডেন্ট ফান্ড ভবিষ্যৎ তহবিল অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণের জন্য WBIFMS A non government institution provident fund ngipf module চালু করা হয়েছে। অতএব আপনার নিয়ন্ত্রণে থাকা, অর্থাৎ ডিপিএসসিকে পরিষ্কার বলে দিচ্ছে, আপনার নিয়ন্ত্রণে থাকা সমস্ত কর্মচারীদের অবশ্যই ngipf account থাকা মানে ম্যান্ডেটরি। ডিসেম্বর 2024 মাসের বেতন বিল জমা দেওয়ার আগে সমস্ত প্রাথমিক শিক্ষকের পাশাপাশি ডিপিএসসি কর্মচারীদের ক্ষেত্রে ngipf account তৈরি করা নিশ্চিত করতে হবে, সেজন্য অনুরোধ করা হয়েছে। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ngipf account সংশ্লিষ্ট সকল কর্মচারী, সকল মাস্টারমশাইদের জন্য তৈরি করতে হবে, ম্যান্ডেটারি। এবং 2024 সালের ডিসেম্বর মাসের যে আইও SMS পোর্টালে বেতনের বিল রিকুইজিশন জমা দেওয়া হয়, সেটা জমা দেওয়া হবে না, জমা দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না ngipf account আপনার তৈরি হবে। এবার আমরা যারা নিয়মিত যে প্রভিডেন্ট ফান্ডের যে আমরা টাকা কাটাই বেতনের বিলের সাথে IFMSA, এটাও মানে শেয়ার করতে হবে। ডিপিএসসি কর্মীদের ক্ষেত্রে ngipf account তৈরির যে ইনস্ট্রাকশন IOSMS পোর্টালে সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এটি একবারে কঠোরভাবে মেনে চলতে হবে বলে নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা পশ্চিমবঙ্গের যুগ্ম পরিচালক এবং প্রত্যেককে এর নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে nodal officer NGPIF DSC chairman, সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান এবং সমস্ত জেলার ডিআইদেরকে, প্রাইমারি ডিআইদেরকে এই নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে বিদ্যালয় শিক্ষা পশ্চিমবঙ্গ যুগ্ম পরিচালকের অফিস থেকে। এটা কঠোরভাবে মানার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ngipf যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট তৈরি করতে হলে শিক্ষকদেরও কিছু কাজ আছে। এই কাজ সম্পর্কে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আপনাদের যে ডিসেম্বর মাসের যে বেতনের ব্যাপারটা সমস্যা দেখা দিতে পারে, এটা মাথায় রাখতে হবে। সেই জন্য এই ব্যাপারে আপনারা খোঁজ খবর নেবেন, আপনাদের নিজস্ব এসআই অফিসগুলোতে খোঁজ খবর নেবেন। তা না হলে ডিসেম্বর মাসের বেতন বিলম্ব হয়ে যাবে এবং আপনি আপনার পিএফ সংক্রান্ত কোনো তথ্য জানতে পারবেন না। এছাড়াও আমাদের যেটা স্যালারি স্টেটমেন্ট, সমস্ত কিছুই এখন এই মডিউলের মাধ্যমে আমাদের পেতে হবে। তো যাই হোক, আপনাদেরকে ইনফরমেশান দিলাম। অবশ্যই আপনাদের মতামত জানাবেন আপনাদের মতো করে। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আমি আসব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে Government of West Bengal Directorate of School Education Bikash Bhavan বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রাথমিক শিক্ষককে জানিয়ে দিল যে ডিসেম্বর মাসের মধ্যে এই কাজ না করলে বেতন হবে না। পুরোটাই আজকে আপনাদেরকে জানাবো এই নোটিফিকেশনে কি বলেছে। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশন। এই নোটিফিকেশন পুরো আপনাদেরকে ডিটেলসে তথ্য দেব। মূলত Government of School Education Department Bikash Bhavan থেকে Joint Director of School Education West Bengal 28শে November বিজ্ঞপ্তি জারি করে বলে দিয়েছে, Control of Finance DPSC all district, অর্থাৎ অর্থমন্ত্রক থেকে সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলোকে পরিষ্কার নির্দেশ দিয়েছে। এই যে নোটিফিকেশন দেখছেন, এই নোটিফিকেশনে পরিষ্কার বলেছে যে জেনারেশন অফ ngipf।